সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে আমি আর একবার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। কোটি কোটি ভুলুণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম ভগবানের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে আমরা এবার ঝুলন সম্পর্কে জানি যে ঝুলনটা কি। আমরা একটা বিষয় জানি যে যখন আহ দুর্গা পূজা আসে, তাই না? দুর্গা পূজা আসলে শারদীয় উৎসব, তখন আমরা যত মেয়েরা আছে নায়রি নিয়ে আসি না, যে নায়রি নিয়ে আসতে হবে, কি হবে? দুর্গা উৎসব হবে, বড় উৎসব, মায়ের পুজো হবে। তেমনি ভাবে বৃন্দাবনে বা বর্ষণায় যখন এই শ্রাবণ মাস আসে তখন ওনরা কি করেন, ওই নায়রি নিয়ে আসেন। রাধারানীর বাবার বাড়ি কোথায় আমরা জানি কেউ? এই কে কে জানি হাত তুলি? কেউ জানি না। বর্ষনা, বর্ষনায় হচ্ছে রাধারানীর বাবার বাড়ি। তো এই বর্ষনায় তো রাধারানী তো বিবাহ হয়েছে, রাধারানী বিবাহ হয়েছে নারায়ণ ঘোষের সঙ্গে। তো রাধারানীর অনেক ইচ্ছা যে আমি একটু কি করব, বাবার বাড়িতে যাব, মনে পড়ছে খুব বাবা মার কথা, আর এই সময় তো যায়। তো শ্রীদাম হচ্ছে রাধারানীর ভাই, তাকে সংবাদ পাঠানো হয়েছে যে আমি বাবার বাড়ি যেতে চাই, যেন আমাকে নিতে আসে। কিন্তু একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করতে করতে অনেকগুলো দিন পার হয়ে গেল, সেই রাধারানীকে কিন্তু আর নিতে আসে না। এখন শ্রীমতী রাধারানী মনে মনে চিন্তা করছেন কি, আমার কথা হয়তো সকলে ভুলেই গিয়েছে, তাই আমাকে নিতে আসছে না। কিন্তু এদিকে শ্রীদাম কি করছে, অনেক উপঢৌকন নিয়ে আসছে। উপঢৌকন কি? উপহার। হ্যাঁ, সোনা দানা গহনা গাটি মিষ্টি মন্ডা এটা সেটা একেবারে রথ ভর্তি করে নি। বোনের বাড়ি কি খালি হাতে আসা যায়? মেয়ের বাড়িতে খালি হাতে যাওয়া যায়? একেবারে উপহার সহ চলে আসছে। এসে বোনকে বলছেন যে এই যে তোমাকে নেবার জন্য আসছি। বলছে আমাকে তো নেবার জন্য আসছো, কিন্তু আমাকে তো যেতে দেবে না, আমার শাশুড়ি মাকে এই উপহারগুলো দাও, তাহলে কি হবে, উপহার পেলে খুশি হয়ে হয়তো যেতে দেবে। শাশুড়ির নাম কি আমরা বলি? শাশুড়ির নাম কি? রাধারানীর শাশুড়ির নাম জটিলা, আর ননদের নাম হচ্ছে কুটিলা। একটু মানে ঘোর প্যাঁচ হয়ে যায় তাই না, কার নাম যে জটিলা আর কার নাম যে কুটিলা, এটা মাথায় আসে না। তা জটিলা হচ্ছে শাশুড়ি আর কুটিলা হচ্ছে ননদী। তো ওই শ্রীদাম কি করলো, ওই উপহারের সেই বাক্স নিয়ে ওই রাধারানীর শাশুড়ি মাকে দিলেন। তাই এত দামি উপহার, গহনা গাটি আসে, দামি উপহার, শাড়ি শুড়ি অনেক কিছু নিয়ে আসছে, সবার জন্য উপহার নিয়ে টিয়ে আসছে। এই পেয়ে আর জটিলা না করতে পারে। জটিলা বলছে কি, মা তুমি বাবার বাড়ি যাবা যাও, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু ওই পাড়ার ওই যে কেলে ছোকরা আছে না, কেলে ছোকরা, কেলে ছোকরা কে? হ্যাঁ কেষ্ট, বলছে কি ওই ছোকরা ভীষণ ই করে, গোল বাঁধায়, তুমি যেন তার ধারে কাছে ঘেসবা না। এখন উপহার হাতে পেয়েছে, এখন তার নাও করতে পারে। তা যাই হোক, এখন ওই রাধারানীকে নিয়ে গেল শ্রীদাম বাবার বাড়ি। তো বাবার বাড়িতে যাবার পরে, এখন বাবার বাড়িতে গেলে সাধারণত মেয়েরা তো একটু স্বাধীন থাকে। তো ঘুরতে ঘুরতে এইখানে বর্ণনাটা দুই তিন রকমের আছে, তাই এখানে আমি একরকম বলি যে রাধারানী ঘুরতে ঘুরতে রাধাকুণ্ডের পাশে কুঞ্জবন আছে, সেই কুঞ্জবনে যেয়ে ওই রাধারানী দেখছে সুন্দর একটা দোলনা, আর আগে থেকে এই ওই ওরা না
এই ওই জায়গা কি কথা কয়?
ম্যাডাম চুরি ম্যাডাম পেয়ারা চুরি না।
এই পোলা পান্ডা
ভীষণ বিরক্ত করছে।
তোরা গাছের দিস ওই তুকির
তুই সেই সময় তুই দাঁড়ায়
না মানা হচ্ছে তা শোনেন না এরা। পেয়ারা হচ্ছে।
এখন ওই এমন সুন্দর একটা দোলনা, এই যে এখন কথা থেমে গেছে, এখন কত সুন্দর শোনা যাচ্ছে, শোনাও যায় না বোঝাও যায় না। ওই দোলনাটা কিন্তু আগে থেকে ওই যে যে অষ্ট সখী, ওই সখীরা আগে থেকে জানে যে রাধারানীকে আনতে গিয়েছে, তো আসলে পরে আমরা তো এই লীলা করব। সুন্দর করে দোলনা সাজিয়ে একেবারে ফুলের মালা টালা দিয়ে, আরো বর্ণনা আছে যে ওই দোলনায় হীরক, স্বর্ণ, রৌপ্য খচিত দোলনা, মানে রত্ন আছে তাতে, এমন সুন্দর করে দোলনাটাকে সাজিয়েছে। তো ওই দোল, আর ওরা আড়ালে লুকিয়ে আছে, ওই ওই যে সখীরা ওরা আড়ালে লুকিয়ে আছে। আর রাধারানী কি করেছে, ভাবছে দোলনা এমন সুন্দর দোলনা দেখলে কে না উঠবে দোলনায়। এখন দোলনায় উঠেছে, যখনই দোলনায় উঠেছে ওই সখীরা পিছন দিক থেকে এসেই দোল দিচ্ছে, আমরা আজকে রাধারানীকে কি করব, দোল দেব। তাই দোল দিচ্ছে তো আস্তে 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 কিন্তু দোল বাড়ছে বাড়ছে, একেবারে দোলনা এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথা, মনে হচ্ছে কি আকাশে উঠে যাচ্ছে, আবার এই দিকে আকাশে চলে যাচ্ছে। এখন তো রাধারানী ভয় পেয়ে গেছে, এখন বলছে আ কৃষ্ণ, আ কৃষ্ণ, আ কৃষ্ণ বাঁচাও। এটা হচ্ছে রাধারানীর উম যে কৃষ্ণ স্মরণ। সুখে দুঃখে আমরা যেমনই থাকি না কেন সবসময় কৃষ্ণকে স্মরণ করতে হয়, তাহলে কৃষ্ণ রক্ষা করবে। যখন এমনিভাবে হাত উত্তোলন করে হা কৃষ্ণ হা কৃষ্ণ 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 বলে চিৎকার করছে, তখনই ওই কৃষ্ণ এসে, ওই উনি তো অলৌকিক দিব্য শক্তির অধিকারী, উনি ওই দোলনার পরে বসে পড়ছেন। আর ওই কৃষ্ণ যখনই দোলনার পরে বসে পড়ছেন, রাধারানী তো এমনিতে ভয় পেয়েছেন, সঙ্গে সঙ্গে কৃষ্ণকে আলিঙ্গন করেছে, মানে ভয়ে জাপটে ধরেছে। ওই অবস্থায় সখীরা দোল দিচ্ছে। তা এইখানে বলা হচ্ছে যে ভগবান এতটা আনন্দিত খুশি হয়েছিলেন, শ্রীমতী রাধারানীর সঙ্গে যত লীলা করা হয়েছে কোনো লীলাতেই রাধারানী এত সহজে কৃষ্ণর কাছে ধরা দেয়, কিন্তু আজকে ওই যে ধরা দিয়েছে তো ভয় পেয়ে, তো সেইটাই ভগবান এতটা খুশি হলেন যে এই উৎসবটাই, এই দোল উৎসবটাই আমার শ্রেষ্ঠ উৎসব, এবং আমার ভক্তরা, ওই যে যে সখীরা যে দোল দিচ্ছেন তাই না, তা তো ভক্ত, বলছেন আমার ভক্তরা যখন এই দোল উৎসবটা করবে, এই ঝুলন দোলায় শ্রীমতী রাধারানী সহ আমাকে দোলন দেবে, দোল দেবে, সে ভক্তি মুক্তি লাভ করবে, তার আর পুনর্জন্ম হবে না। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। পরবর্তীতে ওই সখীদেরও কিন্তু দোল দিল, যে সখীরা দোলনা করেছে সখীদেরও ওই দোলনায় তুলে শ্রীমতী রাধারানী আর কৃষ্ণ দোল দিলেন, আবার কৃষ্ণকে আবার রাধারানী সখীরা দোল দিলেন। এভাবে ওনারা অনেক উৎসব করলেন। এই যে উৎসব, এই উৎসব সেই থেকে কিন্তু প্রচলিত। এখনো এই যে আজ থেকে শুরু হয়েছে বৃন্দাবনে, মায়াপুরে, বিভিন্ন মঠ মন্দিরে কিন্তু শুরু হয়েছে। কেউ করে হচ্ছে তেরো দিন, কেউ করে পাঁচ দিন, কেউ করে আবার পনেরো দিন, কেউ মাসব্যাপীও করে, মানে ভালো লাগে। আর একটা সব থেকে সুখের কথা হলো কি, যে ভগবানকে তো স্পর্শ করা যায় না, সব ভক্তরা কিন্তু স্পর্শ করতে পারবে না, যারা অদীক্ষিত তারা তো মঠ মন্দিরে ঢুকতে পারবে না, কিন্তু এই ঝুলন দোলায় ও অবারিত দ্বার, সকলে যেতে পারবে, সকলে দোল দিতে পারবে। যেমন আমরা রথে যখন ভগবানকে দর্শন করি, জগন্নাথকে, সবাই কিন্তু রথের দড়ি ধরতে পারে, ওইখানে বলা আছে যে কেউ বাদ যাবে না, সবাই ওই রথের দড়ি স্পর্শ করতে পারবে। আর রথের ওই সেই রশিটা যে স্পর্শ করবে তারই মুক্তি।
এই কারণে এই দোলনা উৎসবটা করে। বলছে কি ওখানে যে উৎসবটা হয় ওনারা আগের দিন অধিবাস করে, আর পরবর্তীতে কি করে, এই যে এই চারটার সময় ভগবানকে বিশ্রামে দেবে, তারপরে তুলে ওনাকে বৈকালে যে ভোগটা, সেই ভোগটা নিবেদন করার পরে তারপরে ভগবানকে তুলে নিয়ে এসে দোলনায় বসাবে। বসানোর পরে এই বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এই দোলটা চলবে, ভক্তরা যাবে এবং এমন রঙিন বিজলি বাতি দিয়ে সাজানো হয়, দেখে মনে হবে কি এটা বিয়ে বাড়ি, মানে এত উৎসব করে, ভক্তদের অনেক আনন্দের উৎসব এটা। তো ওই বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত হচ্ছে এই সময়টা। আর তো এমনিভাবে হবে। আর শনিবারের দিন তো ওই মহোৎসবের মাধ্যমেই শেষ হবে, এই পাঁচ দিন ব্যাপী এই অনুষ্ঠানটা চলবে। তা সেই থেকে এই ঝুলন উৎসব চলছে, চলবে। আমরা যেন মনে রাখি, আমি তো প্রতি বছর বলি, তাও মনে থাকে না, এটা হলো। আচ্ছা, একটা ধ্বনি দিয়ে আমরা বের হয়ে যাই। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে।